সোলো ভার্সেস সোলোতে নেমে পড়লাম আবারও পিকে। পিকে এই সব থেকে বেশি কিল করা যায়, সোলোই সব থেকে বেশি পিকে কিল করা যায়। একটা কিল হয়ে গেছে এর মধ্যে। ওদের টাওয়ারের ওপরে আর একটা, এটা টাওয়ার না কি বলে ও, যাই হোক কী বলে ওর আমার নাম খেয়াল নেই, আর জেনেও আর লাভ নেই। এখন আর এনিমিগুলো দেখতে পাই যে সাইডে আর একটা,
Triple kill.
এটাও শেষ। টাওয়ারের উপর থেকে মানে ওইটার উপর থেকে ক্যারেক্টার মেরে একটা নিচে নেমেছে, ক্যারেক্টার দিয়ে লুট করতে নিচে নেমেছে, টেলিপোর্ট ক্যারেক্টার নিয়ে নিচে নেমেছে, লুট করে আবার ওর উপরে উঠবে। যে এইটা এটা
Quadra kill.
চারটে কিল হয়ে গেছে নামার সাথে সাথে। এখনো পিকের পরে বহুত প্লেয়ার আছে। সামনে আর একটা, এটাও শেষ। এটা একদম টমেটো লাল লাল শট খেয়েছে, তবে এটা আমার দিয়ে দিছে। এম আর গেমার আমাকে এমন মার দিল, কোনো ব্যাপার না, এক্ষুনি আবার রিভাইভ হয়ে যাবো, হয়েও গেছি। এবার যে এম আর গেমারকে আমি টমেটো খাওয়াই দেবো। টমেটো খাওয়াবো নাকি অন্য কিছু, দেখ বডি হোক আর লাল হোক যে কোনো একটা তো মারবোই ওর, ও তো মারতেই হবে এখন। হুম, এই যে টাওয়ারের পরে এনিমি রয়েছে, পিকের এই ছাদের পরে এনিমি, সামনে একটা। এটা মোটামুটি জি এইটিন দিয়ে ড্যামেজ দিচ্ছে, তাই ভয়তে পালাচ্ছে। দেখা যাক এটা মারা যায় কিনা এখন। এ পাশে প্লেয়ার রয়েছে, ওই যে একটা ধারে এমপি ফোরটি আর এটার ধারে কি ডবল ভিক্টর নাকি, দেখ একটা শেষ করে দিলাম। এটার ধারে এমপি ফোরটি রয়েছে, কুবরা। যা ভিক্টরের সাথে পারলে না কুবরা, সিঙ্গেল ভিক্টরের সাথে পারলে না কুবরা, তাহলে কুবরা হার মেনে গেছে। এখন আমি বিনা গান স্কিন দিয়ে খেলা করব, দেখা যাক বিনা গান স্কিনই কয়টা কিল করা যায় আর কীরকম চলে এমপি ফোরটি। একটা হেডশটের সাথে শেষ। প্যারা ফলে যা হেড দিলে, প্যারা ফলে হেডশটটা সেই ছিল, এক গুলি মে জিসকো বলতে হ্যাঁ আম। সামনে আর একটা প্লেয়ার, এটা মারতে পারবো, ওই সাইডে ঘুরে গেছে। এদিকে দেখা যাক লুট, লুট বক্সে, হ্যাঁ এই লুট বক্সে মোটামুটি ভালো লুট আছে, এইটাও মোটামুটি ভালো লুট। এটাতে লেভেল থ্রির একটা ভেস পেয়ে গেলাম। ফুট স্টেপ একটা পাশেই চলে এসেছে,
Killing spree.
এটাও হেডশটের সাথে ফিনিশ।
বর্তমানে ক্যারেক্টার স্কিল থাকলে এমপি ফোরটি মানে গান স্কিনই সেরকম একটা দরকার হয় না। ক্যারেক্টার স্কিল ক্যারেক্টার স্কিল ঠিক মতন ইউজ করতে পারলে গান স্কিন সেরকম একটা ম্যাটার করে না। ক্যারেক্টার স্কিল বর্তমানে গান স্কিনের থেকেও ডেঞ্জারাস করে দিয়েছে। নয় কিল ডান, এখন একুশটা প্লেয়ার অ্যালাইভ আছে। আজকে শুধু পিকের ওপর থেকে কিল করবো, যত সময় পিকের পরে জোন থাকবে তত সময় পিকের ওপরেই খেলবো, অন্য কোনো জায়গায় যাবো না আজকে। অনলি পিকে চ্যালেঞ্জ। সামনে একটা প্লেয়ার কুমড়োটারে অন করেছে, যা কাইসি নিয়ে যা, কুমড়োর কুমড়োরে যে কসন দে, কাইসি নিয়ে যে। চলে গেছে এই পাশ দিয়ে, আমি এই পাশ দিয়ে ঘুরে ধরবো। এই যে আসছে, হেডশট, সোনিয়া হয়ে গেছে, এটাও শেষ, ডাউন হয়ে গেছে। আর আমি এর এখন মারবো না, যে উঠবে আবার মারবো। এই যে আবার মার দিলাম, উঠার পরে মার হবে সোনিয়া, এরকমই মার দিয়ে এদের শালা অপমান করে করে মারতে হবে। আল্লাহর পর সোনিয়া নিয়ে এসে আর কোনো ক্যারেক্টার পাইনি শালা, এক নম্বর একটা ফাউল ক্যারেক্টারই সোনিয়া আর দিমিত্রি। আর কাইচিয়ালা জম্বি, এটাকে তো মারতে হবে, এটা মারতে পারলে একটা লেভেল ফোরের ভেস পাবো শিওর। লুটির অভাব নেই, একটা জম্বি মেরে যা লুট পেয়ে গেছি, এই দিয়ে এমনি পঞ্চাশটা ম্যান মেরে দেওয়া যাবে না, এমনি পঞ্চাশটা মারা তো সম্ভব না, তারপর এই লুটে পঞ্চাশটা ম্যান মারা যাবে, এখানে যা লুট আছে। কিন্তু পঞ্চাশটা ম্যান আমার এক লাইনে দাঁড় করাই দিয়ে একটা গ্রেনেড দিয়ে সব কটা মারতে হবে। এই যে সামনে আর একটা প্লেয়ার, আমি প্রথম দিকে এটা খেয়াল করিনি, এটা হেডশটের সাথে শেষ। প্রথম দিকে এটা খেয়াল করিনি, প্রথমে একটু ব্যাগের ভিতরে ছিলাম, লুটগুলো সেট আপ দিচ্ছিলাম, কিন্তু ও যখন আমার পরে ফায়ার দিয়েছে তখন আর ওর কি বডি লাগে কোনোভাবে, ও একদম ম্যান খাড়া হয়ে দাঁড়াই গেছে, আর আমি ওর একদম খাড়াভাবে খাড়াই উড়িয়ে দিয়েছি। আপাতত এখান থেকে একটু লুট করে নিই, টোকেনের কোনো অভাব নেই কাছে। এই জায়গায় লুটটা করার পরে আবার ম্যান মারবো। পিকের বাইরে যাব না, তাই বলে পিকের বাইরে যাব না, পিকের ভিতরে তো এনিমি মারবো। যত সময় পিকের পরে জোন থাকবে তত সময় পিকের উপরেই খেলবো। সামনে আর একটা প্লেয়ার, এটা হেডশটের সাথে শেষ। পুরো ম্যাচের ভিতর কোনোভাবেই পিকের বাইরে যাব না, যত সময় পিকের ভিতর জোন থাকবে।
আর এনিমিদের উপর অত্যাচার হবে শুধু পিকের উপর থেকেই, পিকের বাইরে না। ওপাশে সুপার ড্রপ লুট করছে, এখন ওই জায়গায় যাব। ওটাও পিকের ভিতরে আছে, পিকের বাইরে না, পিকের এরিয়ার ভিতরেই পড়ে ও। ওদের এখন যে চমলক্ষ মায়েরা ব্যাটারে, ও প্রায় সুপার ড্রপও লুট করে ফেলেছে। লুট করে ফেললে ওদের একটা লেভেল ফোরে ভেস্ট আসবে। ফিনিশ। ও বুঝতেও পারেনি মরলে কি করে। আরে শালার কাজ দেখ, আমার অ্যাক্টিভ স্কিল এই প্যাসিভ স্কিল সব কটা অফ করে দিছে। ক্যারেক্টার স্কিলগুলো নিয়ে এত প্রশংসা করছিলাম, আর হারামজাদা দেখা গেল কি নিয়ে এসে মারলে, পুরো স্কিল অফ করে দিয়েছে। আবার অত্যাচার করছে দেখে। পুরো প্লেয়ার হয়েছে তাই না? তোমার থেকে বড় লেভেলে পড়ো আছি আমি, নোবড়া হলেও তোমার থেকে একটু হলেও বেশি পড়ো আছি, এই জন্যই তো এই যে ড্যামেজ খেয়ে গেলে। যেসব হেডগুলো খেয়েছো ওগুলো যে একটা অন্য জায়গায় কাউন্ট করোগে। ফিনিশ। নোবড়া আমার থেকে বেশি নোবড়া, আমি তো এক নোবড়া, ও আমার ওপরের নোবড়া। আর আমি শালা একটা বুদ্ধি একটা এটেলো, আমার ক্যারেক্টার স্কিল সব কটা অফ করে দিয়েছে, যার পরে আমি এত লাফাচ্ছিলাম, কিন্তু কোনো কাজে দেয়নি। ওর ধারণার বাইরে পুরো প্লেয়ার হয়ে গেছে আমি, এই জন্য তুইও চিন্তায় পড়ে গেছে, মারতে পারলে না। এখন অবধি পিকের পরে জোন আছে, দেখা যাক এখনো কয়টা কিল করতে পারি। যত সময় পিকের উপরে জোন থাকবে তত সময় পিকের পর সরবো না, যত সময় জোন থাকবে শুধু পিকের ওপর থেকে এনিমি মারবো, অন্য কোনো জায়গায় যাবো না। তো ষোলোই পিকের ওপর তো চোদ্দো কিল ডান হয়ে গেছে, এখনও তো ম্যান আসবে আশা করি। এপাশে ফায়ার দিয়েছে এনিমি ওই সিমেন্টেড হাউসের দিকেতে, আবার এপাশে সুপার ড্রপ লুট করছে। হুম, এই যে দুটো প্লেয়ার রয়েছে এপাশে এখনো। ওই যে একটা সুপার ড্রপ, এটা ওর গায়ে রেড ডট উঠছে না, এতগুলো ফায়ার দিচ্ছে তো রেড ডট যাচ্ছে না। এবারে কটা গুলি লেগেছে তো রেড ডট লাগেনি, ওর গায়ে কোনো রেড ডট উঠলে না কেন তা বুঝলাম না।
এর সামনের পর আর একটা প্লেয়ার এদিকে আসছে, এটাও শেষ। কিছু বুঝলাম না, একশো লোডে কি হ্যাক ম্যাক লাগাই নিছি নাকি? মারলেই হেড লাগছে, শুধু হেড লাগে একশো লোডে। অন্য অন্য সময় তো বডিও লাগতেছে না। অবশ্য জুম বাদে মারলেই যে কোনো গানে জুম বাদে মারতে পারলেই হেড লাগবেই, কোনো মিস নেই। জুম বাদে মারলেই একশো পার্সেন্টের ভিতরে নব্বই পার্সেন্ট হেড লাগবে। সামনেটা প্লেয়ার, এটা একটু খেলা দেখাতে হবে যে স্পিড খাটায়। এ আবার আমার চাকমা দিচ্ছে, ডস দেবো, এই যে পিক দিয়েছে শেষ। তাহলে পিকের ওপর তো ষোলো কিল ডান। পিকের ওপর আর প্লেয়ার পাইনি, পিকেতে জোন চলে এসেছে, তো এই যে সাইডে আর একটা মারলাম। এখন ওয়ান ভার্সেস ওয়ান সিচুয়েশন, এই প্লেয়ারটা কোন দিক আছে তো জানি না, এটা এখন খুঁজে বের করতে হবে সবারই আগে। এডে মারতে পারলে আঠারো কিলের সাথে বুঝা হবে। আগে একটা স্ক্যানার কিনে নেবো এখন শপের তে, আমার কাছে পকেট রিভাইভ আছে। তারপরে মিনি শপ, এটা থেকে এখন কিনে নিলাম একটা স্ক্যানার। স্ক্যানার দিয়ে এখন দেখবো এনিমিটা কোন পাশে আছে, তারপরে তাই এখান থেকে সরবো। তার আগে সরলে সমস্যা। আর আমি কোন দিক থেকে মেরে দিবানি, ওই যে সামনের পরে স্ক্যানারে পেয়ে গেছি ওর। ওই এল শিপ এল ঘরে রয়েছে একদম সামনে, ডানেও না বায়েও না, অল মেরে মেরে এগোতে হবে। ওদিক থেকে যদি ফায়ার দেয় তো হেডশট খেয়ে গেলে হয়ে গেল।
ওর দিকে সোজাভাবে দৌড়চ্ছি তো, হাওয়ায় গুলি করলে হেডশট খেয়ে যাবো।
এই যে ওই যে ওপরে উঠে খারাপ ভালো ড্যামেজ। এই একশো লোড তুই গোলাল মেরে পারিস, এটা গায়ে গুলি লাগবে না এবারটা। আর গিলিস মোটামুটি ভালো ড্যামেজ আছে। ওদের মনে হয় ভেস্ট ফেটে গেছে, ওদের ভেস্ট নেই এখন আর। এখন এদের মারতে হবে যে করে গ্রেনেড দিয়ে। এখন আপাতত ড্যামেজ খায় নাকি দেখি। ড্যামেজ মাত্র চুয়ান্ন ড্যামেজ খেয়েছে। তাহলে কী করবে, গ্রেনেড দিয়ে মারবো নাকি শুধু? না গ্রেনেড দিয়ে না, এর ল্যান্ডমাইন দিয়ে মারবো। কাছে সাতটা আটটা ল্যান্ডমাইন আছে, এই ল্যান্ডমাইন দিয়ে প্ল্যান করে মারবো।
এমপি ফোরটি তো পেয়ে গেছি আর ল্যান্ডমাইন পাচ্ছে, আগে মেরে নিয়ে ওর মারলি ভুইয়া। এই যে প্যাক করেছে, এবারে ল্যান্ডমাইন দিয়ে মারাবে।
এরকম ল্যান্ডমাইন পাতা হবে, একটু দূর দিয়ে পাতবো যাতে গোলালের ধার দিয়ে না ঘুরে ল্যান্ডমাইন যাতে না ফাটাতে পারে।
এই সাইডে তিনটে পাতাইছি, এই পাশে আবার তিনটে পাতাবো, তিনটে তিনটে ছয়টা পাতায় দিছি। কাছে এখন একটা আছে মনে হয়। এখন ওর একটা ওই গোলাল ভাঙা কি বলে ওইটার, গোলাল ভাঙা কিছু একটা, এই যে হুম, এটা তোর গোলালটা ভেঙে দেবো যাতে ও মরে। এই যে মরেও গেছে, বার হয়েছে আর ফিনিশ ভিক্টোরি।
এরকম অসাধারণ বইয়ের জন্যে একটা লাইক তো করাই যায়।